ଚକ୍ରବର୍ତ୍ତୀ ସମ୍ରାଟ ଭରତ ଭୂମଣ୍ଡଳ ଜିତିବା ପରେ ତାଙ୍କର ଅହଙ୍କାର ହୋଇଗଲା ସେ ଇନ୍ଦ୍ରଦେବଙ୍କ ପାଖକୁ ଯାଇ କହିଲେ ମୁଁ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ବିଶ୍ୱ ଉପରେ ଆଧିପତ୍ୟ କରି ନେଇଛି ନିଜର କୀର୍ତ୍ତିକୁ ଅମର କରିବା ପାଇଁ ବୃଷଭାଚଳ ପର୍ବତ ଉପରେ ମୋର ନାମ ଅଙ୍କିତ କରିବାକୁ ଚାହୁଁଛି ଇନ୍ଦ୍ରଦେବ ଏଥିପାଇଁ ନିଜର ସ୍ୱୀକୃତି ପ୍ରଦାନ କଲେ রাজা ভরত বৃষভাচল পর্বত উপরক যাই দেখলে যে পুরা পর্বত উপরে চক্রবর্তী সম্রাট নাম লেখা যাই এবং গোটি নাম লিখে খালি স্থান না সে ক্ষীণ হয়ে ফে আসলে এবং ইন্দ্রদেব আগরে নিজের ব্যথা কহিলে ইন্দ্রদেব কহিলে আপনার চিন্তা করতু না আপনার কাম লিভাই নিজের নাম লেখি দিব ସହ ପରମ୍ପରା ଚାଲି ଆସୁଛି ଏହା ଶୁଣି ଭରତ କହିଲେ ତାହା ହେଲେ ଭବିଷ୍ୟତରେ କେହି ମୋର ବି ନାମ ଲିଭାଇ ସେଠାରେ ତାର ନାମ ଲେଖିଦେବ ଇନ୍ଦ୍ରଦେବ କହିଲେ ଏହି ସମ୍ଭାବନାକୁ ମନା କରିହେବ ନାହିଁ কারণ আদিকাড় বর্তমান পর্যন্ত অসংখ্য চক্রবর্তী সম্রাট হয়েছেন এবং আগক এ শুনে ভরতক অহংকার তরলি গলা এবং সে চিন্তা করার লাগলে যে এই বিরাট জগতের নিজের অস্তিত্ব কে যে তাহে করে নে এবং ভবিষ্যতরে কী করবে না এপরে বিচার করা সাংঘাতিক ভুল দুনিয়ে সৰ্বদা বিভূতিসম্পন্ন জন্ম নেথাকি নেওবে অহংকাৰ চলি যাব ভৰত মনত এপৰি শা আছিলা যে প্ৰথমৰু শাখি আছিল ন